তোমার বাপে যদি এই বয়সে আইয়া আবার নিহে করতে চায়, তাহলে আমরা জামাইরে মুখ দেখামু কেমনে? কয় ফাও কথা কবা না আব্বাই, আমাকে ওই ধরনের লোকই না। তোগো হাতে নাতে চাক্ষুষ প্রমাণ দেখাইলে হয়, হেই প্রমাণই আজগো দেখামু তোগো। এ সর আমার দারেগন সর, মাথা মতো আজগো 100 100 গরম। হনো, তুমি যদি আজগো কোনো প্রমাণ না দেখাইতে পারো, হেই এরপর দেখো। হন, আকাশে চান উঠলে ডাইক্কা রাখন যায় না। এ বাইরা, আমাগো হউরে যে প্রেম করে আপনি জানেন না? তয় এ জানে না কেডা এলাকার? এলাকার এমন কোনো লোক নাই, এলাকার এমন কোনো লোক নাই জানে না। খালি তোগো দুই এই খন্নাসি বুইনেরই বিশ্বাস করাইতে পারলাম না। আফ হয়া হইছে জমি বেচে নেওয়ার ধান্দা, আব্বার নামে হুদু হুদি বদনাম বাইর করছে। কন বাইরা কেমন লাগে? আমি দিলাম না জোতাই দিয়ে আপনার বউরে, আপনি পরে এক সময় দিয়ে দিয়েন। এই তুমি কিরফানে কথা কও খালি মহে মহে দুলাভাইর? আমি বিয়ে করার আগে তো এই বেটাই তোমারে পাইলে পুষে রাখছে। তোমার বইনে কি ওর মারলো জামাই মনে করছে আমারে? আমার লাগে কি ব্যবহারটা করে ও দেখো। হনো জানো, আমার জামাই দুইটা হইছে খালি কবে আমার জমিটু বেচে নেবে হেইয়ের ধান্দা। তোমার আফায় তো চলে গেলে আমার তো কোনো পুত্র সন্তান দিয়ে যায় না। পোলার কাম কি জামাই দিয়ে কোনোদিন হয় কও? না, হেইয়ে হয় কোনোদিনও। মুই চেষ্টা করমু আপনারে একালি পুত্র সন্তান দেওয়ার। চেষ্টা কি আমাকে তুমি দেবাই? কারণ ওই জামাই হালার ফালাগো আমি একানি সম্পত্তিও দিমু না। তুমি শুধু আমার পাশে থাকো, আমি আর কিছু চাই না। আও দুইজনে মিললে একটা সেলফি তুলি, এই থাইক্কা যাইবে এক সময় স্মৃতি। একটুখানি হাসি দাও জানে মানটা, কলজাটা আমার রাখমু সবসময় তোমার আমার পিঠে পিঠে। ওই দেখো, ওই দেখো, টিকিট ছাড়া আব্বার সিনেমা দেখো। তোরা মুখ থুবি কমে হের এখন জাগা বিচ্ছা। বাহ আব্বা বাহ, অবাক করে দিলেন, কি তামশাটাই না দেখাইলেন এই বয়সে আইয়া। আব্বা, আপনার তো নোবেল দেওয়া উচিত। আব্বা, এই আপনার চরিত্র ফুলের মতো পবিত্র, এই মাতারি কেডা? ও কি কথা কন না আব্বা, এই মাতারি কেডা? আপনি এই বয়সে আইয়ে যদি এই সমস্ত কাম করেন, তাহলে আমরা মুখটা থুইকো না নে কন। এই মাতারি, এই আপনি কি জানেন যে এই বেটার দুইটা সেনা নাগর মাইয়া আছে আর হ্যাগো জামাই আমরা? জানু পাশে আও, আমার ভয় করিও না। হন, এই শীতে আমার একটা গরম পানি করে দেওয়ার মানুষ নাই। আমারও তো একটা জীবন, আমি কম্বলের তলে একলা একলা ঘুমাই। হুন্ন তোমার বাপের কথাবার্তা হুন্ন, কত বড় বেলাহাজ হইলে এই সমস্ত কথা কইতে পারে। এই মাতারি, এই আপনার জামাই নিয়ে আপনার মোর বাপের পিছ লইছেন কা? আমরা ভালোবাসি দুইজনকে দুইজনে। ওরে আমার ভালোবাসা রে। প্লিজ তোরা তোর নতুন মায়েরে মানিয়ে নে, আমার এই জীবন আর চলে না। আব্বা, আপনি আমাকে সাফ সাফ কথা হনেন, এই প্রেম প্রীতিকে আপনি বাদ দেবেন না আপনার মাইয়াগো জায়গায় ছাইড়ে দিমু? ওরা কিন্তু বিল্ডিং এ লাগে মাথা ঠাইয়াও দিশা পাইবে না। না বাবা না, এরকমের করিস না তোরা। এই মহিলা, আপনি আমার লাগে এদিকে আন, আমি ওনার লাগে কথা কই দেখতে আসি রোগটা কোন জায়গায়। জামাই, জামাই, ওরকমের করিও না মাতারির লগে, 2 দিন পর তোমার হাউরি হইবে। হাউরির গোষ্ঠী মারেন আমনে। মানি যে দিতে আছে সব শেষ করিয়া আবার আসন মারায় শরম লজ্জা মোটেও নাই, বেহায়া মাতারি জানি কমনের। আমার হৌরে কি আপনারে বিয়ে করছে? না, জানুয়ারি মাসের 1 তারিখ করার কথা। ও, তারিখও পড়ে গেছে তলে তলে। হনেন, কোন লোভে ঘোরেন আর কিরফেন আইছেন অকলম সবই মোরা বুঝি। মামলা টামলা তো জীবনে মনে হয় কোনোদিন খান নাই। চাইরটা মামলা দিমু আপনার নামে, আজীবন জেল খাটবেন। যে আপনি দুই মাইয়ে সহ দুই জামাইর জীবন নষ্ট করছেন, সুতরাং ভালোই ভালোই কাটতে পড়েন। কয় প্রেম যখন করছি ছাড়ার পানে না, বাধা বিঘ্ন তো আইতেই পারে, অ কোনো ব্যাপার না। ওইলে আর ভয় করি না। এত চাহা চাহা কথা আয় কমে দিয়া পাওয়ার দেশে কেডা আমার হৌরে। জেলে যাইয়ে ভাতও পাইবেন না কলম, মারা রুটি খাইবেন কলম। হেই কেলে মিটতে যাইবে বুড়ো বয়সে প্রেম প্রীতির শখ। বাইরা দেখছেন, এখনো মুখ লেরে লেরে কথা কয়। হনেন, গাড়তারামি একটু করবেন না, ভদ্র ভাষায় যেইটা কই হেইটা হনেন। টাহার লোভ দেখাই লই, দেখতে লই গলে নিহি। আগে সামনে বইয়ে কতক্ষণ লারিয়া ছেড়ে লই। মাইয়া লোক তো টাহার গেরান পাইলে মন পাল্টেও যাইতে পারে। এই টাহা সব আমনের। কিরফানে দিলাম না জিগি আগে সাত করে ধরেন কা। এই টাহা নিয়ে আপনি বাংলা সিনেমার মতো চিরদিনের জন্য সরে যাইবেন আমার হৌরের জীবনে গনে। আর কোনোদিনও যেন দেহি না হ্যাঁ নবে আসতেও আমনেরে। কথা কি আপনি আমার ক্লিয়ার বুঝতে পারছেন? হয় বুঝতে পারছি, কিন্তু হ্যারে ছাড়ি আমি কোনোদিনও যামু না। কারণ হেই আমার রিয়াল প্রেম, হেই আমার রিয়াল ভালোবাসা। আচ্ছা আচ্ছা বুঝছি, ব্রেকআপ আমার হৌরের আতাই করাইতে হইবে। এই হনো, এই মাতারি বলে জীবনেও যাইবে না, উনি যাইবে না, ওনার গারে যাইবে। বেশরমে মাতারি জানি কমের বেলাহাস। ওরম করিস না তোর নতুন মায়ের লগে। এ আব্বা চুপ করেন, কেল্লের ও মাতারিরে মা বলাইবে? নির্লজ্জ।
বেহায়াপনার একটা সীমা থাকে। ওর চাইতে জোতাই দিয়ে পিডিয়া, ওনারে জোতাই দিয়ে পিডিয়া। জামাই বাবাজি, একটু বোঝার চেষ্টা করো, আমার কথাটা একটু বোঝ তোরা। ও মাতারির কোনো সাইরেনার দোষ নাই, আমার নিঃসঙ্গ জীবন দেখে আমার একটু ছায়া দেছে। ওরে আমার আল্লাহ, একাল ছায়া দেছে। ও খবর লই যেই দেখেন, এর আগে কয়জনারে ব্লাউজ দেছে। জামাই হালার ফালায় কি উল্টো ফাল্টা রাইনা বুঝাইলে সবাইরে কইলাম কোন ছায়া আর বুঝাইলে কোন ছায়া। এ আব্বা, আপনি কি ব্রেকআপ করবেন এ মাতারির লগে? তো গোফানে এত করলাম জীবনে, আর একটা সামান্য প্রেম আমার মাইনে নিতে পারো না? যা পাঠাই দে, করলাম না আর এই জীবনে কোনোদিন প্রেম। আমি তো সবকিছু করছি, একটা পোলার ফানে জামাইর চেয়ার দিয়ে কি আর পোলার কাম হয়?